আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা মানে হোমিওপ্যাথিক মানে মেড ইন জার্মান দেশের মানে ওষুধ খুঁজতেছেন, কিন্তু মানে বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান আপনারা খুঁজে পাচ্ছেন না, তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যাদের যেই ওষুধের প্রয়োজন আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা ওষুধ পাঠিয়ে দেব। বা যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম সমস্যায় ভুগতেছেন, তো যদি কারো ওষুধের প্রয়োজন থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আসলে সমস্যার মধ্যে যারা যৌন সমস্যায় ভুগতেছেন বা নারীদের মধ্যে যাদের অনিয়মিত মাসিক বা সাদা স্রাব, পুরুষদের দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, মেলামেশায় কম সময় পাচ্ছেন, তো তাদের স্থায়ী সমাধানের জন্য আপনারা এই মেড ইন জার্মান দেশের এই ওষুধগুলো খেয়ে আপনারা স্থায়ী সমাধান নিতে পারেন। তো বন্ধুরা, যাদের এই ওষুধের প্রয়োজন আছে তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন এবং আপনারা আপনাদের সঠিক ঠিকানা দিয়ে দিবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।